সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই স্বাধীন হই নাই স্বাধীন হই নাই আর একটা বিপ্লব হবে মুসলমান আলমার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায় কে কার্যকর করবেন সব বাংলাদেশে আমরা সম্মানিত সুদীপ ডক্টর ইনু সাহেবকে বলব আলেম ইসলামের বিরোধিতার কারণে নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় কারণে শাহরিয়ার কবির মুন্তাসির মামুন ওইসব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই রাখাল রাহা আর ইসলামের ব্যানারে আয়োজিত বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি সারা বাংলার সারা বাংলার আলোড়ন তৈরিকারী আলম সাইদেদ ডক্টর মুফতি এনাতুল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা কারীম আম্মা বাদ নগর জীবনের ব্যস্ততার মধ্যেও আজকে জুমার পরে আল্লাহ তার আখিরি নবী আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের আরস চুম্বি সান্মান মর্যাদার বিরুদ্ধে কটুক্তিকারী কুখ্যাত নাস্তিক রাখাল রাহা এবং গালেবের ফাঁসির দাবিতে আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন আমার পক্ষ থেকে তাদেরকে হৃদয় নিদ্রানো ভালোবাসা এবং অভিনন্দন জ্ঞাপন করছি সম্মানিত সুধী সুদীর্ঘ পনেরো বছর ফেসিবাদের নায়িকা শেখ হাসিনা বাংলাদেশে আলমোলামাকে নির্যাতন করেছে পাক স্বাধীনতার দোহাই দিয়ে যারা ইসলামকে আঘাত করেছে তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দিয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছে দুই সালের পাঁচই মে আলমার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতে ১৩ দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী সাল্লাল্লাহু সাল্লাসাল্লামের আরস চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্চিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে সলিমুল্লাহ খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে তসলিমা নাসরিমের উত্তর জন্য জন্যে আমরা স্বাধীনতা পাই নাই যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব আরো চুম্পি সান্মান মর্যাদার বিরুদ্ধে স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বিয়াদুবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন মিছিল নয় এবার শরিয়া আদালতে মৃত্যুদুদের শাস্তি ফাঁসি নিজ হাতে আমরা কার্যকর করব যদি যদি আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু সাল্লামের বিরুদ্ধে বিয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দেব এটা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্তে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না কোরআন ও সুন্না বিরোধী আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আর্শ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে পাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরম পন্থা বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরমপন্থায় মুসলমানও চরমপন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজয় রক্তের ক্ষরণ হচ্ছে রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের ফুতির জোর কোথায় জানতে চায়

সে কাফের বলে ঘোষিত হবে আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার তবা গ্রহণ করা হবে না আপনার প্রস্তুত আছেন একরাম যদি ডাক দেয় আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারো প্রস্তুত আছে হাত তুলে দেখো আমার ভাইরা কয়েক মিনিট পরে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কদমে সাপ শুনে কি পাবেন মিছিল ছাড়া কেউ বাড়ি যাবেন না আজকে দাবি করছি সরকারকে রাখাল রাহা গালেবের ফাঁসি চাই গ্রেফতার চাই এরপরে আর দাবি নয় অ্যাকশন হবে ডাইরেক্ট অ্যাকশন ইনশাআল্লাহ واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله আপনার কিছু বক্তित्वভাবে সংগ্রামী তাওহیدی জনতা আমাদের নিয়মিত বক্তা রাখবেন সংগ্রামী তাওহیدی জনতা আপনারা জানেন এ দেশ 90 ভাগ মুসলমানের দেশ এ দেশে নাস্তিকদের স্থান হবে না আর আল্লাহরাকে পরিষ্কার ভাবে বলে দিতে চাই হে সকল সাদিমরা তোমরা যদি মনে করে থাকো এই বাংলাদেশের তাওহিদ জনতা ঘুমিয়ে গেছে তাহলে ভুল করবে এই দেশের সপ্তাহের মাধ্যমে শত শত শহীদের রক্তের মাধ্যমে এই দেশে নাস্তিক্যবাদের কবর রচনা হয়েছে হে আমার ভাইরা এই বাংলার ভূমিতে যেমনিভাবে ভাবে স্বৈরাচারী শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে একই ভাবে এই শেখ হাসিনার নাতিপুতি এই শেখ হাসিনা যেই সকল নাস্তিকদেরকে তৈরি করেছিল ওই সকল নাস্তিক কুলাঙ্গাররা আজকে আমাদের এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে কিন্তু জেনে রাখতে হবে জনতা এই দেশ এবং জাতি কোনোদিন নাস্তিকদেরকে ঠাই দিবে না দিবে না দিবে না